আসসালামু আলাইকুম। আমার নাম Sharmin akther any. আমি বিএসএস গ্রুপ থেকে এবছর ডিগ্রি পাশ করেছি। আমার প্রতিষ্ঠান হলো গহিরা ডিগ্রি কলেজ। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম হলো বাবা মানেই বটগাছ। বটের ছায়ায় বসে দেখি জুড়িয়ে যায় মন, বাবা হলো বটের মতোই তেমনই একজন। ছোট্টবেলায় হাঁটা শিখতে ধরেছি বাবার হাত, বাবার বুকে মাথা রেখে কাটছে শত রাত। এই জীবনে চলার পথে উঠছে কত ঝড়, বাবা এসে হাতটি ধরলে পাইনি কবু ডর। বটের মতোই বাবার ছায়া মাথার উপর রয়, সে গাছটি ভাঙলে ঝরে পূরণ হবার নয়। সে এক মহান অভিনেতা আমাদের প্রিয় বাবা। ধন্যবাদ আমার কবিতাটি সুন্দরভাবে শোনার জন্য এবং ধন্যবাদ বিচিত্রা পেজকে সুন্দর একটি কবিতা আবৃত্তির প্রতিযোগিতা আয়োজন করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।